আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি SAGOR AHMED আছি আপনাদের সাথে। অনেকেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন eskl এ বর্তমান e passport reissue করার জন্য কতদিন সময় লাগতে পারে। আজকের এই ভিডিওতে আমি ক্লিয়ার করব, আপনাদের একদম প্রুফ সহকারে দেখাবো যে বর্তমান eskl এ পাসপোর্ট reissue করার জন্য জমা দিলে আপনার পাসপোর্টটা কতদিনের ভিতরে আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য রেডি পাবেন এবং আপনি আনুমানিক পোস্টলাজের মাধ্যমে নিলে কত দিনের ভিতরে আপনি পাসপোর্টটা হাতে পাবেন। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে আমি একটা জিনিস দেখাই, এটা হচ্ছে eskl এ অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়া হয়েছিল। এটা দেখেন আপনারা ভালোভাবে দেখেন, এটা eskl এ অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়া হয়েছিল আটই সেপ্টেম্বর সুমন নামে, আটই সেপ্টেম্বর সুমন নামে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়া হয়েছিল। আর আরেকটা পেপার দেখা, এটা হচ্ছে পোস্টলাজোতে উনি অ্যাপয়েন্টমেন্ট নিছে, মানে ওনার বাংলাদেশে পাসপোর্টের সকল কাজ কাম সেরে মালয়েশিয়াতে এবং মালয়েশিয়াতে আসার পরেও অ্যাপয়েন্টমেন্টের জন্য কিন্তু রেডি করে দিয়েছে। আজকে হচ্ছে আজকে হচ্ছে আটই অক্টোবর, আজকে হচ্ছে আটই অক্টোবর এবং আটই সেপ্টেম্বর এটা জমা দেওয়া হয়েছে। মানে এক মাসের ভিতরে আপনার পাসপোর্টটা কিন্তু অ্যাপয়েন্টমেন্টের জন্য রেডি হয়ে যায়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে উনি মালাক্কাতে এটা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে, ওনার নামটি হচ্ছে সুমন। আজকে উনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে। যারা কনফিউশনে আছিলেন, কনফিউশনে থাকেন যে পাসপোর্ট করতে কত সময় লাগতে পারে, তাদের বিষয়টি ক্লিয়ার করার জন্য এটা ডকুমেন্ট আকারে আপনাদের সাথে শেয়ার করা। তো এই যে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে, আমি যতটুকু জানি আমার আইডিয়া থেকে উনি বিশ দিনের ভিতরে বিশ দিনের ভিতরে ইনশাল্লাহ পাসপোর্টটি হাতে পাবে। পোস্টলাজের মাধ্যমে সকল কাজ কাম সেরে বিশ দিনের ভিতরে পাসপোর্টটা কিন্তু হাতে পাবে। তাহলে আনুমানিক দাঁড়ায় যে এক মাসের ভিতরে আপনার পাসপোর্টটা বাংলাদেশ থেকে সব কাজ সেরে মালয়েশিয়াতে অ্যাপয়েন্টমেন্টের জন্য রেডি হবে। এবং অ্যাপয়েন্টমেন্ট নিলে বিশ দিন এর আগে পরে কম বেশি হতে পারে, বিশ দিনের মধ্যে কিন্তু আপনি পাসপোর্ট হাতে পাবেন। এক মাস বিশ দিনের ভিতরে বর্তমান কিন্তু পাসপোর্ট হাতে পাচ্ছে সবাই। এখন অনেকের কোনো সমস্যার কারণে আটকা পড়া থাকতে পারে, অনেকের দেখা যাচ্ছে যে অনেক সময় লেগে যেতে পারে বিভিন্ন কারণে, অনেকগুলা কারণ থাকতে পারে, সেই কারণ আমি বলতেছি না। তবে যাদের সবকিছু ঠিকঠাক, সবকিছু ভালো স্মুথ, তাদের এক মাস বিশ দিনের ভিতরে পাসপোর্ট হাতে পাওয়ার সম্ভাবনা আছে। তাহলে সবাইকে আমাদের সাথে থাকার জন্য অবশ্যই Facebook page, YouTube channel follow করে সাথেই থাকবেন।